আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ মাত্র 25 দিনে মরিচ সংগ্রহ করলাম গাছ থেকে। যদিও বা লাস্ট 5-7 দিন আমি জমিতে আসি নাই। তো গতকালকে একটা স্প্রে দিতে এসে দেখি যে গাছে মরিচ লক্ষ্য করছি আর কি। তো মরিচ চাষ কিন্তু আমার প্রথম। গাছের গ্রোথ, গাছের মানে গঠন মোটামুটি 25 দিনে কিন্তু আলহামদুলিল্লাহ। তো এটা হলো আমার ফার্স্ট মরিচ। তো একটা আজব বিষয়। তো মরিচ চাষে কিন্তু আমাদের তেমন অভিজ্ঞতা নাই, কারণ এর আগে আমাদের অঞ্চলে কেউ মরিচ চাষ করে না, যার কারণে কুকড়া কুকড়া লেগে যায় তারপর উপরে। আর এটা বেশ কারণ আছে, কারণ হচ্ছে আমার এই জমি যখন আমি নেই তখন মরিচ চাষের জন্য নিয়েছিলাম না, আমার শ্যাওলা বেগুনের চারা ছাড়ার জন্য কিন্তু এই জমিটা নিয়েছিলাম। তো আমার জমির সাইডে দুটা গাছ ছিল, তো দুইটা গাছের দেখে আমার কিন্তু বেশ ভালো লাগছিল, মনে হয়েছিল না মরিচ এখানে হয়। কিন্তু দেখা গেছে আমি 1100 গাছ লাগাইছি, 1100 প্লাস। অল্প সময়ের মধ্যে যে মরিচ সংগ্রহ করতে পারছি, বেশ কিন্তু এটা একটা ভালো সম্ভাবনা আছে। আর মরিচটা কিন্তু আমার পছন্দের, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে বাজারে কিন্তু এই কালারের মরিচের সবচেয়ে বেশি চাহিদা। তো এই দেখছেন আমাদের মরিচের জমি। তো মরিচ চাষে যদি অভিজ্ঞতা কেউ থাকেন অবশ্যই এই যে 20-25 দিন বয়সী গাছের কী ধরনের ট্রিটমেন্ট দেবো, যদিও বা আমরা মালচিংয়ে করছি, মোটামুটি কিছু সার সব কিছুই দিয়ে নিছি। তো বর্তমান কী ধরনের ট্রিটমেন্ট দেওয়া লাগবে যদি কেউ অভিজ্ঞ থাকেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।